এই আমার মালাই গ্রামের বাবাজিরা, দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন রহমত দিয়েছেন, তার মধ্যে অন্যতম একটি রহমত হলে আপনি আমার স্ত্রী। যারা বিবাহ শাদী করেছেন তারা বলতে পারবেন, দুঃখে আর সুখে যেই মানুষটাকে পাশে পাওয়া যায়, যিনি আপনার জন্য মন খুলে দোয়া করে, নিঃস্বার্থে যিনি দোয়া করে, তিনি হইল আপনার মা। তারপরে যেই মানুষটা আপনার খোঁজ খবর নেয়, যেই মানুষটা সব সময় আপনার অঙ্গীকার নিয়ে চলাফেরা করে, রহমত নবী তাদেরকে বলেছেন ওই সমস্ত স্ত্রী, যেই সময় স্ত্রীরা স্বামীর কথা শুনে চলাফেরা করে, যেই সময় স্ত্রীরা স্বামীর হক নষ্ট করে না, যেই সময় স্ত্রীরা দুনিয়ার জমিনে পর্দা করে চলাফেরা করে, স্বামীকে কোনো জিনিসের বিষয়ে খোঁটা না দেয়, আমার নবী বলে ওই সমস্ত স্ত্রীরাই জমিনের মাঝে সর্বশ্রেষ্ঠ স্ত্রী। কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে, আমার আল্লাহ কোরআন কারিমে বলেছেন, ওয়া মিন আয়াতি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাতান ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আমার আল্লাহ কয়, ও দুনিয়ার জমিনের মানুষ রে, দুনিয়ার জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার হইতে, তুমি পুরুষ, তোমার মাধ্যমে হইতে তোমার স্ত্রীকে সৃষ্টি করেছি, এটা তোমার প্রতি আমি ইহসান করেছি, রহমত করেছি, এটা তোমার জন্য রহমত স্বরূপ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনার স্ত্রী আপনার জন্য রহমত কে বলেছেন? আমার সাথে একটু কথা বলেন, কে বলেছেন? আমি কিন্তু আপনাদের ব্রাহ্মণবাড়িয়ায় এই নবীনগর অঞ্চলের কথাই আপনাদেরকে বোঝাইবার চেষ্টা করব। আমি জানি আমার সিলেটি ভাষায় কথা বললে অনেকে আমার কথা বুঝবেন না। এই কথাগুলো যদি আমি সিলেটি ভাষায় বলি, অনেকে হয়তো দুই একটা বুঝেন, যারা সিলেটের মানুষের সাথে সম্পর্ক আছে তারা হয়তো দুই চারটা কথাগুলো বুঝবেন, সবাই কিন্তু বুঝবেন না। ঠিক না ঠিক? কইতাম একটু। আল্লাহ কইছেন তোমার লাগি তোমার স্ত্রীর রহমত, তুমি তাইনটে মায়া করিয়া রাখতা, দয়া করিয়া রাখতাই, তাইনটে তুমি এহসান করিয়া রাখতাই, তাইন তোমার কথা শুনিয়া চলতো, তুমি তাইন কথা শুনিয়া চলতাই। যদি সব মিলাইয়া মিলাইয়া চলো, রহমত দিবা খে বুঝে তো দেয়া যায়, হ্যাঁ বুঝে দেখা যায়, ঠিক নেই?
আল্লাহ।
এই কারণে রহমত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছে, সেটাকে ধরে রাখার দায়িত্ব কিন্তু আমি ইমাম সাহেবের না, আমি বক্তার না, আপনার স্ত্রীকে ধরে রাখার দায়িত্ব কিন্তু আপনার। আপনার স্ত্রী কোন পথে চলতেছে, কোন পথে যাইতেছে, কি করতেছে, সেটা দেখার দায়িত্ব আপনার। মারা গো, দেখেছি প্রজেক্টরের মাধ্যমে আমাকে অনেক মা দেখতেছেন। এ মা, স্বামী হইলে আপনার জন্য রহমত। আমার নবী বলে, উম্মত, ও দুনিয়ার জমিনের নারী সমাজরা, এই জমিনের মাঝে যদি আমি নবী কাউকে যদি আমি সেজদা দেওয়ার অনুমতি দিতাম, সর্বপ্রথম স্ত্রী লোকদেরকে বলতাম তোমরা তোমাদের স্বামীদেরকে সেজদা করো। জোরে কন্যা সুবহানাল্লাহ। কারণ স্ত্রীর প্রতি স্বামীর অনেক হক রয়েছে, যে হকগুলা স্ত্রীরা কখনো আদায় করা সম্ভব না। একটা মেয়ে বাবার বাড়ির থেকে বাবার বাড়িতে খাওয়া দাওয়া করে যখন আঠারো বছর উনিশ বিশ বছর হয়ে যায়, তখন ওই মেয়েটাকে যখন বিবাহ দেয়, একটা ছেলের কাছে দেওয়ার পরে পুরা জীবনের দায়িত্বটা মরার আগ পর্যন্ত যিনি পালন করে ওই ব্যক্তির নাম হইল স্বামী। কথা বলেন ঠিক না বেঠিক? আমার নবী বলেছেন, উম্মত, এই দুইটা মাধ্যমে যদি ভালোবাসা আর মহব্বত থাকে, এর উম্মত, তোমার স্ত্রী যদি তোমাকে মহব্বত করে, তুমি যদি তোমার স্ত্রীকে মহব্বত করো, আর দুইজনের মহব্বতের মাধ্যমে যদি কোরআনের রাস্তায় তোমরা চলাফেরা করো, দুইজনকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে একসাথে বানাইবে। যদিও আমরা আমল করি, হাদিস প্রমাণ করে রে, আমলের কারণে জান্নাতের ভিতরে সত্তরটা হুর দিব। কয়টা? আর জোরে কন্যা কয়টা?
সত্তরটা।
হুজুরে ওয়াজ কইরা বাইক গেছে, বাজিয়া কয়, তুমি যে আমল করো তোমার আল্লাহ সত্তরটা দিব, তুমি কি আমার হত্যা দিবা জান্নাতের ভিতরে? হুজুর কে আলো তুই তো বুঝছোস না লো, আল্লাহ সত্তরটা দিব, সত্তরটার সর্দার আল্লাহ তোরে বানাইব। জোরে কর না সুবহানাল্লাহ। চিন্তার কোনো কারণ আছে?
জি না, জি না,
জোরে কোনো চিন্তার কোনো কারণ আছে? সত্যেকটা মানুষের সর্দার ইনি আপনার স্ত্রী হবে। ও মা, স্বামীর খেদমতের মাধ্যমে জান্নাত পাওয়া যায়, স্বামীর খেদমতের মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি হয়। সাবধান, কোনো বিষয় না কখনো স্বামীকে ধমক দিয়ে কথা বলবেন না। নবী রাহমাত লিল আলামিন এমন ভাবে উদাহরণ দিয়েছে, ও দুনিয়ার জমিনের নারী সমাজ, স্বামীদেরকে তোমরা মহব্বত করবা, স্বামীদেরকে তোমরা ভালোবাসবা। স্বামী যদি তোমার প্রতি খুশি থাকে, আল্লাহ তোমার প্রতি খুশি থাকবে। স্বামী যদি তোমার প্রতি বেজার থাকে, আল্লাহ তোমার প্রতি বেজার থাকবে। বন্ধুরে, অনেক স্বামীরা মারে, অনেক স্বামীরা কিন্তু কিটকিটকে মেজাজ হয়, আছে না নাই? কথা কন না, আছে না নাই?
আছে।
যায় ভাত চাইছে, ভাত তখন হইছে না, হইছে না কেন? কয়নি?
কয়?
কথা কন কয়নি? কিন্তু আমার নবীর আদর্শ অন্যরকম। আমার নবী একদিন করে যায় দেখি আয়েশার খাবার দাবার এখনো রান্না হয় নাই, এখনো রুটির খালি ওই যে কাই গুলতাছে। নবী রহমাত আল্লাহের সঙ্গে সঙ্গে বেলুনার রুটি নিয়ে বসে আছে। আল্লাহ রসুল নিজেই রুটি বানাতে শুরু করছেন। যেরকম সুবহানাল্লাহ। তাহলে বউ যারা আমাদের স্ত্রী আছে, তাদের আমাদের স্ত্রী যারা আছে ওই সমস্ত তাদেরকে ইহসান করা, তাদের কাজে সাহায্য করা দয়াল নবীর সুন্নত। যেরকম সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। করেননি আপনারা? হ্যাঁ, সাথ দেননি মা বোনদেরকে? আমি আমার ওয়াইফরে দেই মাঝে মধ্যে, যখন নামাজ পড়ে দিয়ে হান দেনি, ওখানে রান্না হয়েছে না, আমি নিজে আগে উকে দিই।
আলহামদুলিল্লাহ, আপনি বরকতময়।
এটা রসুলের সুন্নত। সুবহানাল্লাহ কইতেন না? আপনারা দেওয়ার দরকার আছে না? খালি ইমাম সাহেব নবীর সুন্নত করবো, আপনাদের দরকার আছে নি? আগে দিয়েন শাশি বিড়ি রে, লাকড়ির আগে দিয়েন, রান দিলাম।
খান খান।
আমার চা আছে, আমি ওষুধ দিয়ে বানিয়ে দিয়েছি। শাশি বিড়ি রে মাঝে মধ্যে দিয়েন, ভাবি রে মাঝে মধ্যে আগে দিয়েন, খাবার দাবারের মাঝে সবকিছু একটু এহসান করেন, একটা সুন্নত আদায় হবে। নবী বলেছেন এই জামানার শেষ জামানায়, আখির জামানায় আমার কোনো উম্মত যদি আমার একটা সুন্নতকে আখিরে ধরে, একশত গলা কাটা শহীদের তার আমল নামার মধ্যে সওয়াব দেওয়া হয়। যেরকম না সুবহানাল্লাহ।